এই যে একটা Mercedes গাড়ি দেখছেন গ্যারেজে পড়ে আছে, জানেন এটা কত কোটি মানুষের স্বপ্ন, কত যুবকের স্বপ্ন। কেউ সারা জীবন মেহনত করে, কেউ কল্পনায় দিন রাত এটার ছবি দেখে, কিন্তু এখানে পড়ে আছে নিস্তেজ ধুলোয় ভরা। কারো কাছে এটা বিলাসিতা, কারো কাছে এটা স্বপ্ন। বাহ্যিক দিক থেকে দেখলে হয়তোবা শুধু লোহা আর চাকচিক্য মনে হবে, কিন্তু প্রকৃত মূল্যটা আসে তখন যখন এটা রাস্তায় নামবে, চালু হবে আর শক্তি প্রকাশ করবে। ঠিক তেমনই জীবন, আমাদের স্বপ্ন, আমাদের দক্ষতা, আমাদের প্রতিভা সব কিছু যদি ব্যবহার না করি, যত দামি বা যত বিরলই হোক না কেন, তা গ্যারেজে পড়ে থাকা গাড়ির মতো অকেজো। এখানেই মূল কথা, দাম বা স্বপ্নের আকর্ষণ যতই বড় হোক তা কার্যকর হয় না যতক্ষণ না আমরা নিজের শক্তিকে কাজে লাগাই। তাই আজ নিজের ইঞ্জিন চালু করো, ভেতরে থাকা সম্ভাবনাকে রাস্তায় নামাও, ধুলোতে পড়া স্বপ্নগুলোকে জীবন্ত করো। কারণ আজ যা তোমার স্বপ্ন, অন্য কারো হয়তো সেটা একটা বিলাসিতা। কারো কারো বিলাসিতা এভাবে গ্যারেজে পড়ে থাকে, আর আমাদের হয়তো স্বপ্ন নিয়ে দিন কাটাতে হয়। সুতরাং নিজের শক্তিকে জাগরিত করতে হবে, সঞ্চালন করতে হবে, রাস্তায় নামাতে হবে, তখনই শক্তির মর্ম এবং সব কিছু আমরা আমাদের আয়ত্তে আনতে পারবো। ধন্যবাদ সবাইকে।